কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের জেলি। আর বন্ধুরা, এখন যেহেতু গরমকাল আর বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। দেখুন, আমি এখানে একটা পাকা আম নিয়েছি। এই আম দিয়ে আমি আপনাদের জেলি বানিয়ে দেখাবো। আর জেলিটা যে বানাবো বন্ধুরা, পাঁচ থেকে ছয় মাস আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যেই পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো আপনারাও সেই পদ্ধতিতে বানাবেন, দিলে তাহলে পাঁচ থেকে ছয় মাস আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন বন্ধুরা, বাড়িতে সকালে কিংবা সন্ধ্যায়ও খেতে পারবেন, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই পাকা আমের জ্যাম তৈরি করার জন্য আমি একটা আম নিয়েছি। তো একটা আম কিন্তু আমার ছশো গ্রাম। প্রথমে আমি আমটাকে ভালো করে ধুয়ে নেব। পাকা আম ভালো করে ধুয়ে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। মুখটা একটু কেটে ফেলে দেব। আর আমাদের ঘরে মোরগ বন্ধুরা, আমি যখনই ভিডিও করতে আসবো তখনই তার চিৎকার আরম্ভ হয়ে যাবে। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমগুলো ছোট ছোট টুকরো টুকরো করে নেব। এইভাবে টুকরো করে নিয়েছি যাতে ব্লেন্ড করার সুবিধা হয়। আমটা দেখুন এইভাবে ছোট ছোট টুকরা টুকরো করে নিয়েছি। এবার মিক্সারে কৌটায় নিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি একটা পাতিলেবু নিয়েছি, এটাকে গন্ধরাজ পাতিলেবু বলে আমাদের এখানে। এটাকে আমি কেটে রস বের করে নেব। কত রস দেখুন বন্ধুরা, ব্লেন্ড করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যেই কড়াতে আমি জ্যামটা তৈরি করব সেই কড়ার মধ্যেই ছেঁকে নেব।
পাকা আমের পিউরি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দেখুন বন্ধুরা, এই বাটির হাফ বাটি থেকেও আমি কম নিয়েছি। আমটা কিন্তু প্রচুর মিষ্টি, সেই জন্য আমি চিনিটা কম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়া কমা করে নিতে পারেন। এবার চিনিটা দিয়ে দেবো। মিক্সারে কৌটাটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। এটাও আপনাদের মেপে দেখাচ্ছি, দেখুন এতটা পরিমাণ জল দিলাম। ছোট চামচ নিয়েছি, ছোট চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দেওয়ার দুটো কারণ আছে। প্রধান কারণ, প্রথম কারণটা হচ্ছে বন্ধুরা, জ্যামটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমাট বাঁধবে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে জ্যামটা বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। লেবুর রসের পরিবর্তে আপনারা ভিনিগারও দিতে পারেন, তবে বাড়িতে যেহেতু খাবেন ভিনিগার দেবেন না, লেবুর রসটাই দেবেন। তাহলে পাঁচ থেকে ছয় মাস আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন, জ্যাম একটুও নষ্ট হবে না। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে ছ মিনিট জাল করে নিয়েছি। জ্যামটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবার আপনি আপনারা কেমন করে বুঝবেন যে জ্যামটা তৈরি হয়ে গেছে দেখাচ্ছি। এখানে আমি একটা প্লেট নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। দেখুন প্লেটটাকে এইভাবে খাড়া করে রেখেছি, দেখুন এক জায়গায় কিন্তু স্থির আছে, তাহলে বুঝবেন যে জ্যামটা কিন্তু রেডি। আর একটা পদ্ধতি দেখাচ্ছি আমি আপনাদের। এইভাবে আঙুল দিয়ে মাঝ বরাবর এইভাবে টেনে দিবেন, দেখবেন দুটো আলাদা হয়ে গেছে, একটার সঙ্গে আরেকটা লাগছে না, তাহলে বুঝবেন জ্যামটা কিন্তু রেডি। তো আমারও জ্যামটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। জ্যাম ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। জ্যামের দেখুন ঠান্ডা হওয়ার পরে ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এবার এই জ্যামটাকে এইরকম একটা কাঁচের জার নিয়েছি, জারের মধ্যে ভরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ছ মাস পর্যন্ত গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, পাঁচ থেকে ছ মাস নর্মাল ফ্রিজে রাখবেন, যে একদম জ্যাম কিন্তু সুন্দর থাকবে। এখানে আমি পাউরুটি নিয়েছি, আবার লাগিয়েও আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। সকালে কিংবা সন্ধ্যায় বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারবেন এবং বাচ্চার টিফিনেও আপনারা দিতে পারবেন।